বন্ধুরা, আমাদের সংসারে কিন্তু এরকম অনেক কাজ রয়েছে যেগুলো দেখতে সহজ মনে হলেও কাজগুলো করতে গিয়ে বেশ সমস্যায় পড়তে হয়। তো তার জন্যই কিন্তু আমাদের প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। যদি আমরা কিছু টিপস ফলো করে কাজগুলো করতে পারি তাহলে কাজও সহজ হয়ে যাবে, আমরা সংসারের বেশ কিছুটা সাশ্রয়ও করতে পারবো, আর কিন্তু কাজগুলো হয়ে যাবে সময়ের মধ্যে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
চপার তো আমরা প্রায় প্রত্যেক দিনই সবাই ব্যবহার করে থাকি, কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করতে করতে দেখবে চপারের যে ব্লেড তার ধারটা কিন্তু আস্তে আস্তে চলে যায়, তখন কাজটা কিন্তু সঠিকভাবে হয় না। এছাড়াও আর একটা জিনিস দেখবে যে আমরা সবজি কাটার পরে যতই ভালো করে ধুয়ে মুছে রাখি না কেন, এই বোলটার মধ্যে থেকে দেখবে একটা বাজে গন্ধ আসতে থাকে, কারণ আমরা পেঁয়াজ রসুন যখন যে জিনিসটা প্রয়োজন হয় সেটাই চপ করি। তো আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই টিপসটা ফলো করলে যেমন বাজে গন্ধটাও চলে যাবে, সেরকম কিন্তু ব্লেডে ধারও হয়ে যাবে। তো এখানে দেখো, প্রথমেই যে কাজটা করতে হবে, এখানে আরেকটা বাটিতে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা পেপার। তো এই পেপারটাকে একদম ছোট ছোট করে টুকরো করে আমি এই জলের মধ্যে অন্তত 5 থেকে 7 মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখে দেবো, যাতে পেপারটা একদম নরম হয়ে যায়। তো এটাকে ভিজিয়ে রেখে আমি সাইড করে দিলাম বাটিটা। আর এবার চপারের বোলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন, আর দিয়ে দিলাম লেবুর একটু রস। তো তোমাদের কাছে যদি লেবু সেই মুহূর্তে না থাকে তাহলে কিন্তু ভিনিগার ব্যবহার করতে পারো। আর এদিকে দেখো পেপারগুলো নরম হয়ে গেছে, তো আমি পেপারের থেকে ছোট ছোট টুকরো এইভাবে তুলে নিয়ে আমি বোলটার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে পুরো পেপারগুলোকে কিন্তু একসঙ্গে দলা অবস্থায় দিয়ে দিলে হবে না, ছাড়িয়ে ছোট ছোট করে দিতে হবে। তো এইভাবে দেখো আমি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর এবার আমি এই পেপারটাকেই চপ করে নেব, যেভাবে আমরা সবজি চপ করি। তো এবার আমি বাকি যে কাগজটুকু রয়েছে সেগুলোকেও কিন্তু এর মধ্যে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে কিছুটা জলও দিয়ে দেবো। দিয়ে আবার আমি এই কাগজগুলোকে চপ করে নেব। কাজটা করতে গিয়ে যদি দেখো যে আটকে আটকে যাচ্ছে তাহলে কিন্তু আরেকটু জল দিয়ে দিতে পারো। তো এখানে দেখো পেপারগুলো কিন্তু একদম ছোট ছোট টুকরো হয়ে গেছে। তো এতেই কিন্তু যেমন ধার হয়ে যাবে ব্লেডে, সেরকম কিন্তু এর ভিতরকার যে বাজে গন্ধ সেগুলোও চলে যাবে। তো যদি মনে হয় যে এখনও গন্ধ রয়েছে বা এখনও সেইভাবে ধার হয়, তাহলে কিন্তু আরও এক দুবার চপ করে নিতে পারো। আর এখানে দেখো হয়ে যাওয়ার পরে কিন্তু এই কাগজ সহ অন্তত 4-5 মিনিট এইভাবে রেখে দিতে হবে। তো তারপরে কাগজগুলোকে ফেলে দিয়ে যদি আমরা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই, তাহলে কিন্তু দেখবে যে এর ভিতরকার গন্ধও যেমন চলে গেছে, ব্লেডেও ধার হয়ে গেছে।
চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
জিন্স কিন্তু আজকাল মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই ব্যবহার করে থাকে। আর অনেকে আছে জিন্স পরতে যেমন ভালোবাসে, সেরকম বাসে ট্রামে চলাফেরার ক্ষেত্রে কিন্তু জিন্সটা অনেকটাই সুবিধাজনক। কিন্তু এই জিন্স পরার ক্ষেত্রে কিন্তু একটা ছোট্ট সমস্যা রয়েছে, যে সমস্যাটাকে ছোট মনে হলেও আসলে কিন্তু সমস্যাটা অনেকটাই বড়।
সেটা হচ্ছে জিন্সের চেন নিয়ে। অনেক সময় দেখবে কয়েকদিন হয়ে যাওয়ার পর জিন্সের এই চেনে একটা প্রবলেম আসে। জিন্স পরার পরে কিছুক্ষণ পরেই দেখবে চেনটা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে, আর সেটা কিন্তু একটা খুব অস্বস্তিকর ব্যাপার হয়ে যায়। এরকমটাই গ্যাপ হয়ে যায়, দেখবে যত হাঁটাচলা করবে চেনটা যেন ঠিক ততটাই নিচের দিকে নামতে থাকে। চেনের এই সমস্যার জন্য তো আমরা নিশ্চয়ই পুরো জিন্সটাকেই বাদ দিয়ে দেই না, তখন যেটা করি চেনটাকে পাল্টে নিই। তো এই চেন পাল্টাতে গিয়েও কিন্তু দেখবে বেশ অনেকটা টাকা খরচা হয়ে যায়। তো আজকে একটা ছোট্ট ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা ফলো করলে কিন্তু যেমন সমস্যার সমাধান হয়ে যাবে সেরকম কিন্তু এক পয়সা খরচাও করতে হবে না। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট রাবার ব্যান্ড, আর এবার এই রাবার ব্যান্ডটাকেই দেখো আমি চেনের যে মাথার দিকের অংশটা সেখানে দিয়ে একটা লক মতো করে নেব। আমাদের যে সমস্যাটা হচ্ছিল চেন নিচের দিকে নেমে যাচ্ছিল সেটারও সমাধান হয়ে যাবে। চেনের মধ্যে যে রাবার ব্যান্ডটা আমি লাগিয়েছিলাম চেনটা তুলে নিয়ে দেখো আমি জিন্সের যে বোতামটা তার সঙ্গে আটকে দিলাম, আর এবার আমি জিন্সটাকে এই বোতামের মধ্যে আটকে দিয়েছি। এবার দেখো এই চেন কিন্তু আর কোনোভাবেও নিচের দিকে নামবে না, যতই হাঁটাচলা করা হোক না কেন চেন নিচের দিকে নামবেও না, আর বাইরে থেকে কিন্তু দেখাও যাবে না যে ওখানে কোনো রাবার ব্যান্ড লাগানো আছে। তো এইভাবে করেই কিন্তু আমরা আমাদের এই সমস্যার সমাধান করে নিতে পারি, আর এর সঙ্গে কিন্তু বেঁচে যাবে আমাদের বেশ কিছু টাকাও।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
প্রতিদিনের সবজি তরকারিতে দেওয়ার জন্য আলু কিন্তু আমাদের কাটতেই হয়। তো এখানে দেখো আমি একটা ছোট্ট আলু নিয়ে নিয়েছি, তবে এটা কিন্তু কোনো সবজি তরকারিতে দেওয়ার জন্য নয়। আলু দিয়ে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো একদম মাথার দিক থেকে একটা ছোট্ট আলুর টুকরো আমি কেটে নিলাম। তো এই আলুর টুকরোটা দিয়ে আমরা কি কাজ করতে পারি, কোন সমস্যার সমাধান করে নিতে পারি, তো চলো সেটা দেখে নেওয়া যাক। ড্রেসিং টেবিলের আয়না হোক বা বাথরুমের আয়না বা ছোট হাত আয়না, প্রত্যেকটা আয়নাকেই যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি তাহলে কিন্তু দেখা যায় যে আয়নার মধ্যে একদম দাগ ছোপ বসে যায়। বিশেষ করে বাথরুমে যে আয়নাটা থাকে তার মধ্যে তো জলের দাগগুলো বসে বসে এতটাই নোংরা হয়ে যায় যে সেটা সহজে পরিষ্কার হতে চায় না। তো আয়না পরিষ্কার করার জন্য আমরা কিন্তু সবসময় কলিন ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় যে পরিষ্কার করতে গিয়ে দেখা গেল যে কলিনটা শেষ হয়ে গেছে, তো তখন আমরা কিভাবে পরিষ্কার করব। তো ঘরে থাকা আলুর একটা ছোট্ট টুকরো কেটে নিয়ে সেই আলুর টুকরোটা দিয়ে যদি আমরা আয়নার উপরে একটু ঘষে দিই তাহলে কিন্তু দেখবে যে আয়নায় যত রকম নোংরা থাক বা জলের দাগ বসে যাক সব কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এই আলুর টুকরোটা দিয়ে আমি আয়নার উপরে দেখো একটু ভালো করে ঘষে দিলাম, আর এখানে কিন্তু অনেক জলের দাগ বসে গেছিল।
তো এইভাবে একটু ঘষে দেওয়ার পর তারপরে একটা শুকনো কাপড়ে সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি এখানে। আর এবার এই কাপড়টা দিয়ে যখন আমি আয়নাটাকে মুছে দেবো তখন কিন্তু দেখলে বুঝতেই পারবে না যে এই আয়নায় এতটা নোংরা ছিল বা জলের দাগ বসেছিল। দেখলে কিন্তু মনে হবে একদম কলিন দিয়ে পরিষ্কার করা। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ আয়নাটা কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমাদের কিন্তু বিভিন্ন কারণে প্রায় ফ্যামিলির সবারই কম বেশি কিছু না কিছু ওষুধ খেতেই হয়। তো এর মধ্যে এমন কিছু কিছু ওষুধ থাকে যেগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিন খাওয়ার প্রয়োজন হয় না, হয়তো বেশ কয়েকদিন পর পর প্রয়োজন হয়। তো তখন আমাদের কিন্তু সঠিকভাবে মনেও থাকে না যে এর এক্সপায়ারি ডেট কবে বা এটা কিভাবে খেতে হবে, ডোজটা কতটা নিতে হবে। তো সেগুলোর জন্য কিন্তু এই লেখাগুলো পড়ার খুব প্রয়োজন হয়। কিন্তু দেখা যায় যে লেখাগুলো এতই ছোট, বিশেষ করে যারা বয়স্ক মানুষ বা চোখে দেখতে একটু সমস্যা হয় তাদের কিন্তু এই লেখাগুলো দেখতে খুবই কষ্ট হয়, তখন কিন্তু অন্য কারোর হেল্প নেওয়ার প্রয়োজন হয়। তো এই টিপসটা যদি জানা থাকে তাহলে কিন্তু কারোরই আর হেল্পের প্রয়োজন হবে না, নিজেরাই এই কাজটা করে নিলে লেখাগুলো খুব সহজেই পড়তে পারবে। তো দেখো এখানে আমি একটা মোবাইল নিয়ে ক্যামেরাটা খুলে নিয়েছি, আর এবার এই লেখাটার উপরে ফোকাস করে আমি একটা পরিষ্কার করে ছবি তুলে নিচ্ছি। তো এবার এই ছবিটাকেই যদি আমরা একটু বড় করে নিই তাহলেই কিন্তু এখানে কি লেখা আছে খুব সহজেই দেখা যাবে। লেখাগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো এই ছোট্ট টিপসটা আশা করি তোমাদের সকলেরই কাজে লাগবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
রুটি করার জন্য আমাদের আলাদা একটা আটা রাখা থাকে, আর বেলার জন্য কিন্তু আলাদা আটা রাখা থাকে। কারণ যেখান থেকে আটা নিয়ে আমরা রুটি করি সেই আটার মধ্যেই যদি আমরা রুটির লেচিগুলো বারবার ডুবিয়ে বেলি তাহলে কিন্তু আটার মধ্যে পোকা লেগে যেতে পারে। তো সেই কারণেই বেলার আটা সবসময় আমরা আলাদা করেই রেখে দিই। কিন্তু এই বেলার যে আটাটুকু আমরা রাখি বাটিতে করে, তার মধ্যে বারবার করে লেচিটা ডোবানো হয়, তো এই আটাতেও কিন্তু পোকা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বিশেষ করে আমরা যদি বাড়িতে 3-4 দিন না থাকি আর এই আটাটা এরকম বন্ধ অবস্থায় রাখা থাকে, তখনই কিন্তু দেখা যায় যে ফেরার পরে এই আটায় হয় পোকা লেগে গেছে বা ফাঙ্গাস ধরে গেছে। তার জন্য কিন্তু আমাদের একটা কাজ করতে হবে যখন আমরা কোথাও বাইরে যাচ্ছি। দেখো রুটি করার পরে এই যে চাটুটা, এটা কিন্তু বেশ গরম থাকে, তো আলাদা করে গ্যাস খরচাও করতে হবে না। এই গরম চাটুর উপরে আমি এই বেলার আটাটুকু দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত আটাটা না গরম হয়ে যাচ্ছে। তো তারপরে রেখে দেবো কয়েক মিনিট আটাটা যেন ঠান্ডা হয়ে যায়, কারণ এই গরম আটাই কিন্তু আমরা সেই বাটির মধ্যে রেখে দিতে পারবো না।
তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে সেই বাটির মধ্যে রেখে যদি মুখটা ভালোভাবে আমরা টাইট করে আটকে রেখে দিয়ে যাই, তাহলে কিন্তু ফিরে এসেও দেখবে আটা একই রকম রয়েছে, এর মধ্যে কোনো রকমভাবে কোনো পোকাও হয়নি বা কোনো ফাঙ্গাসও ধরেনি।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।